পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের।
আসসালামু আলাইকুম। রোহিঙ্গা সমস্যা সমাধান করার জন্য ইউনুস স্যার আমেরিকা গিয়ে তিনটা প্রস্তাব দিয়েছিলেন, কীভাবে রোহিঙ্গা সমস্যা সমাধান করা যায়। আমার ব্যক্তিগত মতে রোহিঙ্গা এবং উপজাতিদের এই দুইটা সমস্যাই সমাধানের প্রয়োজন। যেহেতু উপজাতিরা অমুসলিম, তাদের চেষ্টা একটাই, চট্টগ্রামকে আলাদা করে স্বাধীন রাষ্ট্র তৈরি করা, সেই স্বাধীন রাষ্ট্রে তারা থাকবে। এই কারণে উপজাতিরা নিজেদের নিজস্ব বাহিনী, সন্ত্রাসী বাহিনী তৈরি করে রাখছে এবং করতেও আছেন। আর রোহিঙ্গাদের এরকম কোনো বাহিনীও নেই। আর রোহিঙ্গারা যেহেতু মুসলিম, সেহেতু তারা মুসলমানদের সাথে মিলেমিশে চলতে পারবে, যদি তাদের একটা শিক্ষার ব্যবস্থা করা যায়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যদি সরকার এই বিষয়টা রাজনৈতিক যত দল আছেন ওনাদের সাথে নিয়ে আলোচনা করে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনাদের নিয়ে আলোচনা করে, প্রয়োজনে বিএনপিকে নিয়ে আলোচনা করে, ইসলামী দলগুলো আলেম ওলামাদের নিয়ে আলোচনা করে যদি এই 11 লাখ বৌদ্ধ বা অমুসলিম যে উপজাতি আছে ওনাদেরকে যদি সসম্মানে মিয়ানমারে ফেরত পাঠানো যায় আর রোহিঙ্গাদের যদি নাগরিকত্ব দেওয়া হয়, তাহলে আমার মনে হয় চিরস্থায়ী একটা সমস্যার সমাধান হবে। কারণ রোহিঙ্গারা এই দেশে আমাদের জন্য হুমকি স্বরূপ হবে আমার মনে হচ্ছে না, কিন্তু এই উপজাতিরা আমাদের জন্য হুমকি স্বরূপ হবে। কারণ উপজাতিরা আজ হোক কাল হোক এই চট্টগ্রাম থেকে আলাদা করার আপ্রাণ চেষ্টা তারা চালিয়ে যাবে। আর এর জন্য প্রায় আমাদের সেনাবাহিনীর জীবন দিতে হচ্ছে, দেখতে পাচ্ছি। এখন এই বিষয়টা যারা উপর লেভেলে আছেন আপনারা আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। আমার কথা যদি ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন, তবে বিষয়টা বিবেচনা করার জন্য অনুরোধ করছি। কারণ রোহিঙ্গাদের নিয়ে আমাদের তেমন কোনো ভয় নেই, ওরা মুসলমান, ওরা আমাদের সাথে মিলেমিশে থাকতে পারবে। কিন্তু উপজাতিরা এই দেশের সাথে মিলেমিশে থাকতে পারবে আমার মনে হচ্ছে না, কারণ তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে চট্টগ্রামকে আলাদা করা। এই জন্য ওরা আলাদা সন্ত্রাসী বাহিনীও বা তাদের নিরাপত্তা বাহিনী, তাদের দলের বাহিনী তারা তৈরি করে রাখছে। এখন উপজাতিদের যদি মিয়ানমারে ফেরত পাঠানো যায় বা অন্য কোনো রাষ্ট্রে ফেরত পাঠানো যায় আর রোহিঙ্গাদের নাগরিকত্ব দেওয়া যায় তাহলে বাংলাদেশে, তাহলে আমার মনে হয় সমস্যার চিরস্থায়ী সমাধান হবে।